কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, bangladesh Chhatra League থাকবে এবং সবকিছুই মনে রাখা হবে।
বাংলায় একটা প্রবাদ আছে, যত গর্জে তত বর্ষে না। প্রবাদটা যেন ঠিক নিষিদ্ধ সংগঠন Chhatra League এর সভাপতি সাদ্দাম হোসেনের জন্যই বলা।
সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানে ঘরে ফিরে গেছে, কিন্তু প্রফেশনাল আন্দোলনকারীরা এই ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য রাজপথে রয়েছে।
ক্ষমতার দাম্ভিকতায় জুলাই আন্দোলনের সাধারণ ছাত্রদের পাঁচ মিনিটে ফুঁ দিয়ে উড়িয়ে দিতে চেয়েছিলেন। বলেছিলেন, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু bangladesh Chhatra League থাকবে আর সব কিছুর জবাব দেয়া হবে। সেই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঙ্কার দিয়েছিলেন।
যারা আমি রাজাকার বলছেন, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন, এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার স্বাদ যাদের জেগেছে তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই।
অথচ সবশেষে নিজেই পালিয়েছেন লেজ গুটিয়ে। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আড়ালে রয়েছেন তিনি। শুধু সাদ্দাম নয়, দলের অন্য নেতারাও ছিলেন কাগজে বাঘ। তবে লাখো শিক্ষার্থীর তোপের মুখে বানের জলের মতোই ভেসে যান স্বৈরাচারীর তোষামোদকারী এসব নেতা।
আজকে তারা নৈরাজ্য তৈরি করেছে, ব্লকেট ব্লকেট খেলা খেলছে, যেখানে সাধারণ মানুষ দুর্বিষহ যন্ত্রণার মুখে পড়ছে।
দু হাজার চব্বিশ সালের চোদ্দই
রোগীরা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না।
জুলাই চীন পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটূক্তি করায়
তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। সে রাতেই উত্তাল হয়ে ওঠে dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার। এই আন্দোলন কঠোরভাবে দমনের ঘোষণাও দেয় Chhatra League. পুলিশের ছত্রছায়ায় দেশীয় অস্ত্র নিয়ে কয়েকটা দিন রাজপথে টিকেও ছিল তারা। তবে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যু পুরো আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দেয়। সারা দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী জীবন দেওয়ার শপথ নেয়, ঘুরে যায় আন্দোলনের মোড়। Chhatra League এর নেতানেত্রীরা রাতের আধারে আবাসিক হল থেকে পালিয়ে যায়। তাদের রুমে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তখনও শিক্ষার্থীদেরকে দমনে Chhatra League কে উস্কানি দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, এসব রাজাকারকে প্রতিহত করতে Chhatra League ই যথেষ্ট।
দেওয়ার জন্য Chhatra League সহ তার জবাব তারাই।
এরপরই নিরস্ত্র শিক্ষার্থীদের উপর অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে সাদ্দামের বাহিনী।
সারা দেশের ক্যাম্পাসগুলোতে Chhatra League যে রাম রাজত্ব কায়েম করেছিল, তাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আতঙ্কে থাকতেন। আবাসিক হলগুলোকে তারা বানিয়েছিল এক একটি টর্চার সেল। শেখ হাসিনার শাসনামলে এদের জুলুম নির্যাতনের ভয়ে আবাসিক হল বা ক্যাম্পাসে অন্যায়ের প্রতিবাদ করার সাহস ছিল না কারো। কিন্তু জুলাই আন্দোলনে দেশের সব বিশ্ববিদ্যালয়ে প্রতিরোধ গড়ে তোলেন শিক্ষার্থীরা। একে একে দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়কে Chhatra League মুক্ত ঘোষণা করেন সাধারণ শিক্ষার্থীরা। সেই Chhatra League আজ অস্তিত্বের সংকটে। দীর্ঘ প্রায় দেড় দশকের স্বৈরাচারী শাসনে যে Chhatra League পরিচিতি পায় আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীতে, জনরোষে এখন তারা সকলে আত্মগোপনে।
কত ধানে কত চাল হয় bangladesh Chhatra League দেখে নেবে।
Rashed Raihan, Jago news, Dhaka.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময়, অল টাইম হেলদি লাইফ।